আমরা এখন টোটো ধরে টটের বাজারে রান্না করতে যাচ্ছি। আমাদের এই নিশ্চিন্তপুর থেকে একজন রাঁধুনি এসেছে, উনি কিছু বলবেন, বলুন দাদা।
দেখুন বন্ধুরা, আমরা সবাই স্টাফ মিলে যাচ্ছি, এই টটের বাজারে যাচ্ছি। সঙ্গে আছে গোবিন্দদা নিশ্চিন্তপুর থেকে। এটি হলো সেই গঙ্গাধরপুর বিচ।
বলতে বলতে চলে এলাম পাথর বাজারে।
আমরা এখন প্রায় পাথর বাজারে পৌঁছে গেছি। আমরা এরপরে টটের বাজারে নৌকো ধরতে যাব। নৌকো আমাদের কিছুক্ষণের মধ্যে ছাড়বে। আমরা কি সুন্দর পরিবেশের মধ্যে নদীর মধ্য দিয়ে এগিয়ে চলেছি টটের বাজারের দিকে। দেখুন বন্ধুরা, কি সুন্দর মনোরম দৃশ্য। এ দৃশ্য ভোলার নয়। আমরা ধীরে ধীরে টটের বাজারের দিকে এগিয়ে চলেছি। আমরা বাড়িতে পৌঁছে গিয়েছি। পৌঁছে গিয়ে সবজি কাটা আরম্ভ করছি। সবজিগুলো প্রথমে সাজিয়ে নিচ্ছি এবং সবজি কাটা শুরু করি। এখন আমাদের সবজি কাটিং শুরু হয়ে গেছে। পুরো সবজি কাটা হয়ে গেলে আমরা রান্নার দিকে এগোবো। আজকে শ্রাদ্ধ বাড়িতে অনেক মেনু রয়েছে। তিতে রয়েছে, মুড়ি ঘন্ট রয়েছে, ডাল রয়েছে, মাছের ঝোল, পায়েস, আরও অনেক মেনু রয়েছে। সমস্ত সবজি কাটার পরে এখন ধোয়ার পালা। ওই ধারে দেখুন সবজি ধুচ্ছে, পরিষ্কার করছে সবজিগুলোকে। আমরা রান্নাঘরের দিকে এগিয়ে যাব। রান্নাঘরেতে মাছ ভাজা হচ্ছে এবং সেপাশে ওভেনে পায়েস বসেছে। যেহেতু অনেক লোকের কাজ ছিল, প্রায় ছশো থেকে সাতশো জনের কাজ ছিল, তাই আমরা সারা রাত কোনো বিশ্রাম নেওয়ার সুযোগ পাইনি এবং চোখেরও পাতা ফেলতে পারিনি। আমরা একের পর এক কাজগুলো এগিয়ে নিচ্ছি।
তিতার মাল ভাজা চলছে, তিতার মাল ভাজা কমপ্লিট। ডালের মশলা চলছে, ডাল হচ্ছে, তা চলছে, তিতা রেডি হয়ে এসছে, মাছের মশলা চলছে, আলু ভাজা, মুড়ি ঘন্টের আলু, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট আছে।
ব্যাচ কিছুক্ষণের মধ্যে বসবে, তাই আমাদের অন্য স্টাফেরা এসে লেবু এবং শসা কেটে নিচ্ছে। স্যালাড কাটার কাজ চলছে এবং একটুক্ষণ পরে আমাদের পুরো ব্যাচ বসে যাবে। যেহেতু এই জন্যে স্যালাড এবং লেবু কেটে নেওয়া হচ্ছে আগে। খাবার পরিবেশন এবং খাবার কাজ আরম্ভ হয়ে গেছে। ধন্যবাদ জানাই সকল বন্ধুদের এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ এবং।